সে আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে তাদের কি ক্ষমা করা যাবে? আসতে ক্ষমা করা যাবে? বারবার এই মঞ্চে উঠলে তার কথা মনে হয়। জেলখানা থেকে চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে এনে হসপিটালে রেখে পয়জনিং করে হত্যা করেছে যারা, আমাদের এই মাহফিলের প্ল্যাটফর্ম থেকে জানাতে চাই, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। হারামের কোনো আরাম নাই। যদি শরীরে কোনো ফোড়া ওঠে, ফোড়া কয় না কি কয় এখানে, সেই ফোড়া কি শরীরে থাকে না বের হয়ে যায়? বের হয়ে যায়। জ্বর হয়, প্রেশার হয়, যে কোনো মূল্যে হোক বের হবেই। তো হারাম ইনকাম হচ্ছে ফোড়ার মতো, ও টিকে না, ও থাকে না। হারাম ইনকাম ফোড়ার মতো, সব বের হয়ে চলে যায়, থাকবে না। আল্লাহ তুমি হারাম থেকে আমাদেরকে বাঁচাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সে আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে তাদের কি ক্ষমা করা যাবে? আসতে ক্ষমা করা যাবে? বারবার এই মঞ্চে উঠলে তার কথা মনে হয়। জেলখানা থেকে চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে এনে হসপিটালে রেখে পয়জনিং করে হত্যা করেছে যারা, আমাদের এই মাহফিলের প্ল্যাটফর্ম থেকে জানাতে চাই, অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, কোরআন রাজা যেখানে, আলেম ওলামা যেখানে থাকবে।
আলহামদুলিল্লাহ। আপনারা দুপুরে কি খেয়েছেন? খান নাই। অনেক কষ্ট করেছেন। আল্লাহ তুমি এই ভাইদের এই কষ্টকে তুমি আল্লাহ নাজাতের কারণ বানিয়ে দাও। জোরে বলি আমিন। কি সুন্দর মানুষ আপনারা। আমার এটা ইতিহাস হয়ে থাকবে। সে 8টার দিকে অনেকে এসে বসে আছেন, 8টার দিকে। জি আলহামদুলিল্লাহ। কোরআনের জন্য, আমি আব্দুল্লাহ আল আমিন আমার জন্য নয়, কিসের জন্য বলেন? কোরআনের জন্য আসছেন। কোরআন আপনাকে বিশাল পুরস্কার দিয়ে দিবে। জোরে বলি ইনশাআল্লাহ।
কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। সম্মানিত ভাইয়েরা, আমরা কার কাছে ক্ষমা চাই? কার কাছে ক্ষমা চাই? ক্ষমা চায় না কে? বলেন, ক্ষমা চায় না কে? শয়তান। ও কয় আমি ক্ষমা চাবো কেন, আমার তো দোষই নাই। এক কুলাঙ্গার আছে লতিফ সিদ্দিকী, কয়েকদিন আগে বলেছে আমি তো আমিন কই না, আমি আল্লাহর কাছে মাফ চাই না, কারণ আমার তো কোনো দোষই নাই। তাহলে এই দেশে একটা ফেরেশতা পাইছি আমরা যার কোনো দোষ নাই। এই বেয়াদবগুলো মনে যা চায় তাই বলে। 16 বছরের তালিকা করেছে আমাদের, এখন তালিকা করা দরকার এই সমস্ত নাস্তিক কুলাঙ্গারদের। বলে দলকে কেন নিষিদ্ধ করা হলো? 5 অগস্টের আগে একটা দলকে কেন নিষিদ্ধ করা হলো? করা হয়নি? করা হয়নি? দলকে একটা আমার দেশে? দল তো শত শত, ইসলামী দলই তো আছে 51টা। কয়টা? 51টা। একটা দলও নিষিদ্ধ হয়নি, শুধু একটা দলকে তারা নিষিদ্ধ করেছিল। ওরা পাবলিক হক না চিনলেও বাতিল ঠিকই হক চেনে, ঠিক কিনা? 16 বছর অনেক আলেম ওলামা তেল মেরে মেরে চলেছেন, বিগত সরকারের তল্পি বাহক ছিলেন, একটা গায়ে আঁচড় লাগে নাই, জেল জুলুম আসে নাই। আর সেই লোকদের মুখে আবার এখন দেখি চোরের মায়ের বড় গলা, ঠিক কিনা?